আলুগুলো সুন্দর গাছ বের হতে শুরু করেছে, তো আজকে টুকরা টুকরা করে কেটে তারপর লাগিয়ে দিব। এখানে আলু সবসময় পাওয়া যায় এবং দামেও কম, কিন্তু সেটা পুরাতন আলু। নতুন আলুটা মূলত লাগাই শুধুমাত্র ভর্তা খাওয়ার জন্য, আর ছোট ছোট যেগুলো হয় সেগুলো ভাজি খাওয়ার জন্য। তো প্রতিটা আলু আমি এরকম যে ছোট ছোট টুকরা করে নিয়েছি। মাটিতে গ্লাভস দিয়ে কাজ করছি, তারপরেও একদম ঢুকে গেছে নখের মধ্যে। যাই হোক, তো এইভাবে ছোট ছোট টুকরা টুকরা করে এখন মাটিতে লাগাই দিব। গত বছরও এখানেই লাগিয়েছিলাম, তবে খুব একটা ভালো হয়নি। এবছরও লাগাবো, জানি না কেমন হবে। তো যে মাটির মধ্যে এভাবে দিয়ে আর কি এভাবে ঢেকে ঢেকে লাগাবো। আলুগুলো এভাবে টুকরা টুকরা করে নিয়েছি, তো এরকম দূরত্ব রেখে আর কি লাগিয়ে দিব। একটা আলু 4-5 টুকরা করে হয়েছে। আজকে সাদাগুলো লাগাবো, এরপরে কিছু লালও লাগাবো, সেটা আজকে না কালকে। আসলে শখের বাগানে শখ করে অনেক কাজ করি। এই পোড়াটা এইভাবে লাগাবো। যে ঘাসগুলো উঠে গেছে, কত বড় বড়, এগুলো ক্লিন করেছিলাম, তারপর আবার উঠেছে। আর এই পাশটাতে লাগাবো ডাঁটা আর লাল শাক, আর এই যে মাঝে মাঝে কিছু কালি শাক দিব, এদেশীয় যে শাকগুলোটা ভালোই লাগে খেতে। আর ওই দূরে কিছু আছে বিটরুট, কিছু তো উঠিয়ে ভাজি করে খেয়েছি, আরও কিছু আছে। আর একদম ওই কর্নারে কিছু ফুলকপি, কিছু বাঁধাকপি আর কিছু ডাঁটা শাক দিব। তো পুরো বেডটা এভাবে রেডি করব। আর এই যে উপরে তো আছে মাচা করে রেখেছি, এটার মধ্যে লাউ গাছ দিব। লাউ গাছগুলো এখনও বের করি নাই, জাস্ট ওয়েদারের সাথে একটু অ্যাডজাস্ট করার জন্য মাঝে মাঝে একটু রোদে দিচ্ছি। তো এই মাচাতে আমার ঝুলবে বিশাল বিশাল লাউ। লাউ গাছগুলো টবে দিব, টবের মাটি আজকালের মধ্যে রেডি করে ফেলবো। তারপরে হয়তো 10 থেকে 15 দিন বা খুব বেশি হলে 20 দিন পরে লাগিয়ে ফেলবো। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই।